প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছো। তো আমার আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের কাজ, শক্তি ও ক্ষমতা যে অধ্যায়টি রয়েছে তার উপর একটা ক্লাস নিব। তো চলো শিক্ষার্থীরা, আমরা আমাদের আলোচনা শুরু করি। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমাদের আলোচনার শুরুতে আজকের যে টপিকসটি রয়েছে সেটা হচ্ছে বিভব শক্তি, পটেনশিয়াল এনার্জি। তাহলে শুরুতে আমরা আসো যে বিভব শক্তি কাকে বলে এর ডেফিনেশনটা একটু দেখে নেই। দেখো, বিভব শক্তির ডেফিনেশনটা এভাবে দেওয়া আছে, স্বাভাবিক অবস্থান থেকে পরিবর্তন করে কোনো বস্তুকে অন্য অবস্থানে বা স্বাভাবিক অবস্থা পরিবর্তন করে অন্য কোনো অবস্থায় আনলে বস্তু কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে বিভব শক্তি বলে। তাহলে দেখো এখানে কিছু কথা বলা আছে, স্বাভাবিক অবস্থান থেকে পরিবর্তন করে বস্তুকে অন্য কোনো অবস্থানে, অর্থাৎ একটা বস্তু স্বাভাবিক তার যে অবস্থানে আছে যদি সেটা পরিবর্তন করে ওই বস্তুটাকে অন্য কোনো অবস্থানে নেওয়া হয়, অথবা কোনো একটা বস্তুর স্বাভাবিক যে অবস্থা আছে সেই অবস্থার পরিবর্তন করা হয়, তাহলে ওই বস্তুটি কাজ করার যে সামর্থ্য বা শক্তি অর্জন করে তাকে আমরা বলবো কি বিভব শক্তি। দেখো আমরা শুরুতেই বলছি বিভব শক্তি ইংরেজি হচ্ছে পটেনশিয়াল এনার্জি, তাই একে সংক্ষেপে প্রকাশ করার জন্য ই সাফিক্স পি বা পি ডট ই অর্থাৎ পটেনশিয়াল এনার্জি বা পটেনশিয়াল এনার্জি এভাবে প্রকাশ করা হয়।
একটা স্প্রিংকে যদি সংকুচিত করে ছেড়ে দেওয়া হয় তাহলে তার মধ্যে বিভব শক্তি সঞ্চিত হয়। এই যে স্প্রিং এর ব্যাপারটা তোমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, বিশেষত যারা বিভিন্ন ধরনের খেলনাপাতি দেখেছো সেখানে দেখবা স্প্রিং এর এই যে বিভব শক্তিটাকে কাজে লাগানো হয়। এখন দেখো আমাদের এখানে ছবিতে স্প্রিং এর যে বিভব শক্তির যে একটা রাশিমালা আছে সেটা আমরা প্রতিপাদন করব, সেটা আমরা কি সেটা আমরা দেখব, সেই ছবিটা দেখানো আছে। তাহলে দেখো এখানে একটা স্প্রিং আছে, স্প্রিংটি এখানে স্বাভাবিক অবস্থায় আছে। এখানে এক্স দ্বারা স্প্রিংটির সরণ বোঝানো হয়েছে এক্স ইকুয়াল টু 0, অর্থাৎ এই অবস্থায় স্প্রিংটা স্বাভাবিক অবস্থানে আছে। এখন স্প্রিং এর সাথে একটা ভরকে আমরা যদি লাগাইয়া সেটাকে স্প্রিংটাকে যদি প্রসারিত করা হয় এবং সেক্ষেত্রে এক্স পরিমাণ যদি প্রসারণ ঘটে, তাহলে আমরা স্প্রিং যদি এক্ষেত্রে তোমার এক্স পরিমাণ তার সংকোচন বা প্রসারণ ঘটে এবং স্প্রিং কনস্ট্যান্ট যদি কে হয়, তাহলে আমরা এক্ষেত্রে স্প্রিংটাকে যদি এভাবে টানা হয় তাহলে এর ভিতরে হাফ কে এক্স স্কোয়ার পরিমাণ বিভব শক্তি সঞ্চিত হবে। অর্থাৎ এখান থেকে আমরা কি বুঝলাম, একটা স্প্রিংকে যদি এক্স পরিমাণ সংকোচন বা প্রসারণ করা হয়, অর্থাৎ স্বাভাবিক যে অবস্থা আছে তার অবস্থার যদি পরিবর্তন করা হয়, তাহলে স্প্রিং এর মধ্যে যে পরিমাণ শক্তি সঞ্চিত হবে, অর্থাৎ যে পরিমাণ বিভব শক্তি সে অর্জন করবে, তার রাশিমালা হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার। শিক্ষার্থীরা, আমরা এখানে যতটুকু টপিকস পড়লাম আশা রাখি তোমরা এইটুকু বুঝতে পারছো। এখন আসো বিভব শক্তির যে রাশিমালা আছে সেটা আমরা কিভাবে প্রতিপাদন করব, তার জন্য তোমরা পাশের এই ছবিটা প্রথমে খেয়াল করো। দেখো আমরা মনে করছি এম ভরের একটা বস্তু যা ভূপৃষ্ঠ থেকে এইচ পরিমাণ উচ্চতা এখানে অবস্থান করতেছে, তাহলে এই বস্তুর মধ্যে যে পরিমাণ শক্তি সঞ্চিত হবে তাকেই আমরা বলবো বিভব শক্তি। আর ইতিপূর্বে আমরা বলছি যে ব্যয়িত শক্তি ইকুয়াল টু কৃতকাজ, তার মানে আমরা লিখতে পারি যে সঞ্চিত শক্তি ইকুয়াল টু বিভব শক্তি ইকুয়াল টু কৃতকাজ। তাহলে আমরা বিভব শক্তিকে যদি ইপি দ্বারা প্রকাশ করি তাহলে ইপি ইকুয়াল টু কৃতকাজ অর্থাৎ বল ইন্টু সরণ। এখন বলকে আমরা এফ দ্বারা এবং সরণকে যদি আমরা এক্ষেত্রে এইচ দ্বারা প্রতিস্থাপন করি, আবার আমরা জানি এফ ইকুয়াল টু mg, অর্থাৎ বল ইকুয়াল টু হচ্ছে ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ। তাহলে আমরা লিখতে পারি EP equal to mgh, অর্থাৎ EP equal to mgh, এটাই হচ্ছে আমাদের এক্ষেত্রে বিভব শক্তির গাণিতিক রাশিমালা। তাহলে এটাকে যদি আমরা একটু ল্যাঙ্গুয়েজ আকারে লিখি তাহলে লিখতে পারি অর্থাৎ বিভব শক্তি ইকুয়াল টু ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ ইন্টু উচ্চতা। তাহলে এখান থেকে খেয়াল করে শিক্ষার্থীরা, বিভব শক্তির মান আসলে কার কার উপর নির্ভর করে, যেহেতু অভিকর্ষ ত্বরণ হচ্ছে কনস্ট্যান্ট, তাহলে ভর এবং উচ্চতা, কোনো বস্তুর ভর এবং উচ্চতার উপর নির্ভর করবে এবং এদের সাথে সম্পর্ক কি সমানুপাতিক। কোনো একটা বস্তুর ভর যত বেশি হবে এবং উচ্চতা তত বেশি হবে, ওই বস্তুটির বিভব শক্তি তত বেশি হবে। তো আমরা যদি এখান থেকে কোনো একটা নির্দিষ্ট ভরের বস্তুর কথা চিন্তা করি, তাহলে ওই বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ আমরা বলছি যে সেটা কনস্ট্যান্ট, ভরও তাহলে কনস্ট্যান্ট, তাহলে ওই বস্তুর বিভব শক্তির মান বা যে পরিমাণ শক্তি সঞ্চিত হবে তার পরিমাণ নির্ভর করবে উচ্চতার উপর, অর্থাৎ উচ্চতা যত বেশি হবে ওই বস্তুর বিভব শক্তি হবে তত বেশি। আমরা একটা উদাহরণের সাহায্যে যেভাবে বলতে পারি, একটা 2 কেজি ভরের ইটকে তুমি যদি একটা ভবনের 3 তলার উপরে উঠে রাখো, তাহলে ওই বস্তুটি যে পরিমাণ বিভব শক্তি অর্জন করবে, যদি তুমি ওই একই ইটকে ওই বস্তুটির ওই ভবনের নিচতলা হতে তুমি যদি 5 তলার উপর উঠিয়ে রাখো, তাহলে বিভব শক্তির পরিমাণ হবে বেশি। কারণ কি? কারণ বিভব শক্তি হচ্ছে উচ্চতার সমানুপাতিক। উচ্চতা যত বেশি হবে ওই বস্তুর মধ্যে সঞ্চিত শক্তির পরিমাণও হবে তত বেশি। এখন আসো আমরা একটা গাণিতিক সমস্যা দেখি। আগে একটু সমস্যাটা আমরা পড়ি। দেখো, একটা বস্তুর ভর হচ্ছে 6 কেজি, একে ভূপৃষ্ঠ হতে 20 মিটার উচ্চতায় যদি উঠানো হয় তাহলে বিভব শক্তি কত হবে? তাহলে দেখো সমাধান। এখানে আমাদের কি কি ইনফরমেশন দেওয়া আছে? দেওয়া আছে বস্তুর ভর m equal to 6 KG, উচ্চতা h equal to দেওয়া আছে 20 মিটার, অভিকর্ষ ত্বরণ g equal to 9.8 metre per second square, এটা আমরা জানি। এখন দেখো আমরা জানি EP equal to mgh, ইতিপূর্বে আমরা এই সূত্রটা সম্পর্কে অবগত হয়েছি। এখানে আমাদের এখানে যে মানগুলো যদি আমরা বসাই দিই তাহলে আমরা ক্যালকুলেশন করলে EP এর মান পাবো 1176 জুল। তাহলে আমরা বলতে পারি কি যে ওই বস্তুর মধ্যে যে পরিমাণ শক্তি সঞ্চিত হবে অর্থাৎ বিভব শক্তির মান হচ্ছে 1176 জুল। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা বিভব শক্তির যে গাণিতিক রাশিমালা একটু আগে বের করছি, সেই গাণিতিক রাশিমালা বা সমীকরণ প্রয়োগ করে আমরা এই জাতীয় অঙ্কগুলার সমাধান আমরা করতে পারব।
এরপর দেখো আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে ক্ষমতা, ইংলিশে যাকে বলা হয় পাওয়ার। তাহলে দেখো ক্ষমতা কাকে বলে, প্রথমে আমরা ডেফিনেশনটা জানবো। দেখো, সময়ের সাথে কোনো বস্তুর কাজ করার হার বা শক্তি রূপান্তরের হারকে বলা হয় ক্ষমতা। কোনো একটা বস্তু সময়ের সাথে বা একক সময় যে পরিমাণ কাজ সম্পাদন বা যে পরিমাণ শক্তি রূপান্তর করতে পারবে সেটা দ্বারাই ওই বস্তুটির ক্ষমতা পরিমাপ করা হয়। অর্থাৎ সময়ের সাথে কোনো একটা বস্তুর যে শক্তি রূপান্তরের হার অথবা কাজ করার যে হার তাকেই বলা হয় ক্ষমতা। ক্ষমতা ইংরেজি পাওয়ার, তাহলে আমরা এটাকে পি দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা ইতিপূর্বে বলছি যে একক সময়ে সম্পন্ন কাজ দ্বারা ক্ষমতা পরিমাপ করা হয়। তাহলে একটা বস্তু যদি টি সময় ডব্লিউ পরিমাণ কাজ সম্পন্ন করে, তাহলে একক সময় কি পরিমাণ কাজ সম্পন্ন করবে? W by T. তাহলে আমরা সংজ্ঞা অনুযায়ী বলতে পারি ক্ষমতা P equal to W by T. তাহলে P equal to W by T, এটা হচ্ছে আমাদের ক্ষমতার রাশিমালা। এরপরে দেখো ক্ষমতা হচ্ছে একটা স্কেলার রাশি, অর্থাৎ ক্ষমতা পরিমাপ করার জন্য আমাদের শুধুমাত্র মান দরকার, দিকের কোনো দরকার নেই। ক্ষমতার মাত্রা হচ্ছে M L square T to the power -3। এটা তোমরা যদি ইচ্ছা করো তাহলে তোমরা প্রতিপাদন করে কিভাবে আসে সেটা তোমরা নিজেরা দেখবে, তোমরা সেই মাত্রাটা প্রতিপাদন করে দেখবে। এরপর দেখো ক্ষমতা পরিমাপের একক হচ্ছে ওয়াট, তাই একে ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখো আমরা 1 ওয়াটের একটা ডেফিনেশন আছে সেটা আমরা তৈরি করব। দেখো আমরা ক্ষমতার রাশিমালা পাইছি P equal to W by T। যখন ডব্লিউ হবে একক অর্থাৎ 1 জুল এবং টি হবে একক অর্থাৎ 1 সেকেন্ড, তখন আমরা পি ইকুয়াল টু লিখতে পারি 1 জুল পার সেকেন্ড, আর 1 জুল পার সেকেন্ডকে বলা হয় কি 1 ওয়াট। তাহলে এখান থেকে আমরা আরেকটা সম্পর্ক বলতে পারি যে 1 ওয়াট ইকুয়াল টু হচ্ছে 1 জুল পার সেকেন্ড। তো আমরা এক্ষেত্রে 1 ওয়াটের ডেফিনেশনটা এখান থেকে এভাবে বলতে পারি যে কোনো একটা বস্তু 1 সেকেন্ডে 1 জুল পরিমাণ কাজ করার হার বা শক্তি রূপান্তরের হারকেই বলা হবে 1 ওয়াট। অর্থাৎ কোনো একটা বস্তু যদি 1 সেকেন্ডে 1 জুল পরিমাণ কাজ করে বা শক্তি রূপান্তর করে তাহলে তার ক্ষমতাকে আমরা বলবো 1 ওয়াট। দেখো এক্ষেত্রে শিক্ষার্থীরা ক্ষমতা পরিমাপের জন্য আরো কিছু বড় মানের একক ব্যবহার করা হয়, যেমন কিলোওয়াট, মেগাওয়াট। কিলোওয়াটের সাথে ওয়াটের একটা সম্পর্ক আছে, 1 কিলোওয়াট ইকুয়াল টু 1000 ওয়াট, আবার 1 megawatt equal to 10 to the power 6 watt. তো ক্ষমতা পরিমাপের জন্য আর একটা একক হচ্ছে হর্স পাওয়ার বা অশ্ব ক্ষমতা, 1 হর্স পাওয়ার ইকুয়াল টু 746 watt.
প্রিয় শিক্ষার্থীরা, এবারে দেখো একটি বাতির গায়ে 60 ওয়াট লেখা থাকার অর্থ কি? অর্থাৎ একটা বাতির গায়ে যদি লেখা থাকে 60 ওয়াট, 100 ওয়াট, 20 ওয়াট, এই লেখা যে থাকে এই লেখাটার অর্থ আসলে কি সেটা আমরা একটু জানবো এখান থেকে। তাহলে দেখো, একটি বাতির গায়ে 60 ওয়াট লেখা থাকলে এটা দ্বারা বোঝা যাবে বাতিটি প্রতি সেকেন্ডে 60 জুল তড়িৎ শক্তিকে অন্য শক্তিতে অর্থাৎ তাপ এবং আলোক শক্তিতে রূপান্তর করবে। এরপরে কোনো বৈদ্যুতিক পাওয়ার স্টেশনের ক্ষমতা 200 মেগাওয়াট বলতে কি বোঝায়? এই কথাটা দ্বারা আমরা বুঝব যে কোনো বৈদ্যুতিক পাওয়ার স্টেশনের ক্ষমতা 200 মেগাওয়াট বলতে বোঝা যায় ওই পাওয়ার স্টেশনটি প্রতি সেকেন্ডে 200 ইন্টু 10 to the power 6, অর্থাৎ মেগাওয়াটকে আমরা যদি জুলে রূপান্তর করি অর্থাৎ 200 ইন্টু 10 to the power 6 joule তড়িৎ শক্তি সরবরাহ করছে। তাহলে এই জাতীয় কথা দ্বারা আসলে এর যে তাৎপর্য বা অর্থ, এটা দ্বারা আমরা এই জিনিসটা বুঝতে পারি। একটা বাতির গায়ে 60 ওয়াট লেখা থাকার অর্থ কি সেটা আমরা যদি বুঝতে পারি, তাহলে 100 ওয়াট, 50 ওয়াট যে কোনো বৈদ্যুতিক যন্ত্রের গায়ে যে কোনো মানের ওয়াট বা ক্ষমতা যদি লেখা থাকে তাৎপর্য কি সেটা আমরা বুঝতে পারবো। একইভাবে কোনো বৈদ্যুতিক পাওয়ার স্টেশনের ক্ষমতা 200 মেগাওয়াট, 50 মেগাওয়াট, 10 মেগাওয়াট, 100 মেগাওয়াট, এগুলা দ্বারা কি বোঝা যায় সেই জিনিসটাও আমরা বুঝতে পারবো। এরপরে আসো একটা অঙ্ক আছে, দেখো 70 কেজি ভরের একটি লোক প্রতিটি 25 সেন্টিমিটার উঁচু 30টি সিঁড়ি 15 সেকেন্ডে উঠতে পারেন, তার ক্ষমতা নির্ণয় করো। অর্থাৎ একটা লোক আছে, তার ভর হচ্ছে 70 কেজি, সে কি করতে পারে, সে 30টি সিঁড়ি 15 সেকেন্ডে উঠতে পারেন এবং প্রতিটা সিঁড়ির উচ্চতা হচ্ছে 25 সেন্টিমিটার। তাহলে এরূপ ক্ষেত্রে তার ক্ষমতা কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের দেওয়া আছে ব্যক্তির ভর m equal to 70 KG, অভিকর্ষ ত্বরণ g equal to 9.8 metre per second square, এটা আমরা জানি। সরণ S equal to, তাহলে খেয়াল করো আমাদের এক্ষেত্রে সিঁড়ি আছে 30টা এবং প্রতিটা সিঁড়ির উচ্চতা হচ্ছে 25 সেন্টিমিটার, তাহলে মোট সরণ বা উচ্চতা S equal to কত হবে 750 সেন্টিমিটার। তাকে যদি আমরা 100 দ্বারা ভাগ করে মিটারে নেই তাহলে আসবে 7.5 মিটার। আর সময় দেওয়া আছে 15 সেকেন্ড, তাহলে আমাদের বের করতে হবে ক্ষমতা P equal to what, এটা আমরা বের করব।
তাহলে দেখো আমরা জানি P equal to W by T, আবার W equal to আমরা জানি FS, তাহলে P equal to W by T আমরা লিখতে পারি FS divided by T। আবার F equal to আমরা জানি MG, আর S এর পরিবর্তে যদি আমরা S বসাই তাহলে MGS বা MGH divided by T। এখন আমরা এখানে যদি মানগুলো বসাই, দেখো M এর পরিবর্তে 17 আর G এর মান বসালাম, T এর মান বসালাম, H বা S এর মান বসালাম 7.5 আর T equal to 15 বসালাম, তাহলে আমাদের আসে 343 ওয়াট। তাহলে আমরা বলতে পারি অতএব ক্ষমতা P equal to 343 watt. তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা আজকে যে গাণিতিক যে সমস্যাটা এখান থেকে সলভ করলাম, এটা আসলে আমরা কোন সূত্র ব্যবহার করে করছি? ক্ষমতার যে গাণিতিক রাশিমালা। তো ক্ষমতার যে গাণিতিক রাশিমালা এখান থেকে আমরা জানলাম, সেখান থেকে আমরা যে কোনো অজানা রাশির মান, এক্ষেত্রে আমাদের P equal to MGS divided by T, অর্থাৎ চারটা রাশির মধ্যে সম্পর্ক আছে, যে কোনো চারটা রাশির মান যদি আমাদের জানা থাকে আর বাকি যে অজানা যে রাশিটা, সেই রাশিটার মান আমরা এই সূত্র ব্যবহার করে বের করতে পারব। তো শিক্ষার্থীরা আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।